সভ্যতার প্রাথমিক স্তর হলো নিজেকে ও নিজের বাড়িঘর পরিষ্কার রাখা, আর তার জন্য আমাদের পরিশ্রম করতে হয় অনেক। কিন্তু এবার নতুন প্রযুক্তির সাহায্যে খুব কম পরিশ্রমে আপনি করতে পারবেন আপনার ঘর পরিষ্কার। ঘর পরিষ্কার করার জন্য চিরাচরিতভাবে ব্যবহৃত ঝাঁটা, আবার অনেকেই ঘর পরিষ্কার করার জন্য বেছে নেন আধুনিক প্রযুক্তি দ্বারা নির্মিত ভ্যাকুয়াম ক্লিনার। আধুনিক প্রযুক্তির সঙ্গে পাল্লা দিয়ে বাজারে বর্তমানে চাহিদা বৃদ্ধি পাচ্ছে রোবোটিক ভ্যাকুয়াম ক্লিনার। তবে সাধারণ ভ্যাকুয়াম ক্লিনার ব্যবহার করার অনেক কিছু ঝামেলা আছে। এমন অনেক মানুষ আছেন যারা ভ্যাকুয়াম ক্লিনার ব্যবহার করতে চান, অথচ বুঝতে পারেন না বাজারে যদি বহু কোম্পানিগুলির মধ্যে কোন কোম্পানির ভ্যাকুয়াম ক্লিনার কিনলে দাম এবং কার্যকারিতা উভয় দিক থেকেই লাভবান হওয়া সম্ভব। আপনিও যদি আধুনিক প্রযুক্তিযুক্ত ভ্যাকুয়াম ক্লিনার নিজের বাড়ি পরিষ্কার করার কাজে ব্যবহার করতে চান এবং এটি কিনতে চান, তবে এই প্রতিবেদনের মাধ্যমে জেনে নিন কোন ভ্যাকুয়াম ক্লিনার আপনার জন্য সবথেকে উপকারী হবে। বর্তমানে রোবোটিক ভ্যাকুয়াম ক্লিনার সবচেয়ে আধুনিক ও সুবিধাজনক। আপনাকে পরিশ্রম করতে হবে না বেশি। এই ভ্যাকুয়াম ক্লিনারগুলি ব্যবহারকারীর নির্দেশ অনুসারে অটোমেটিকভাবে ময়লা পরিষ্কার করতে সহায়তা করে। বর্তমানে বহুল ব্যবহৃত এরকমই একটি আকর্ষণীয় ভ্যাকুয়াম ক্লিনার হলো iLife A80 Pro robotic vacuum cleaner. এই ভ্যাকুয়াম ক্লিনারটিকে রিমোটের মাধ্যমে ব্যবহারকারীরা অত্যন্ত সহজে ব্যবহার করে ফেলতে পারেন। বর্তমানে জনপ্রিয় শপিং সাইট অ্যামাজনে এই ভ্যাকুয়াম ক্লিনারটি 40% ডিসকাউন্টে মিলছে। ফলে এর প্রকৃত দাম 34,000 টাকা হলেও ছাড় দিয়ে ক্রেতারা মাত্র 17,900 টাকায় কিনে নিতে পারবেন। সিটি ব্যাংকের ক্রেডিট কার্ড ব্যবহারকারীরা আরও 1250 টাকা অতিরিক্ত ছাড় পাবেন। রিমোট দ্বারা পরিচালিত এই ভ্যাকুয়াম ক্লিনারটি অত্যন্ত কার্যকারী এবং উন্নত মানের বলেই তাই সহজে ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করছে। বর্তমানে iLife A20 robotic vacuum ক্লিনারটিও ক্রেতাদের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠছে। এর দাম 59,999 টাকা হলেও অ্যামাজনে 57% ছাড়ে 25,900 টাকায় কিনে নেওয়া সম্ভব। এমআই জিওমি রোবট ভ্যাকুয়াম ক্লিনারটিও অত্যন্ত উন্নত প্রযুক্তিযুক্ত, যা অতি অল্প সময়ে ঘর পরিষ্কার করে দিতে সাহায্য করে। 59,999 দামের এই ভ্যাকুয়াম ক্লিনারটি 30% ছাড়ে 27,999 টাকা দিয়ে অ্যামাজন থেকে কিনে নেওয়া সম্ভব।